চ্যালেঞ্জ আছে মার্কেটে যেরকম পাঁচশো ওয়াট দিতেছে তার চেয়ে যদি লাউড না বাজে আমি ডাবল টাকা রিটার্ন করব।
হুম।
আমি বলতে চাচ্ছি আলিপুরে যারা যারা হিলটনের মানে ইউজ করতেছো দাদারা প্লিজ একবার ফিডব্যাক দিও ভাইকে। যে সবাই বলে birch ply birch ply birch ply cabinet original birch ply প্লেনে কি হয় আমি তোমাকে দেখাচ্ছি।
এই সময় কম শুরু করো।
সো হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে ওয়েলকাম. দাদা এখানে আরো দেখতে পাচ্ছ হিলটনের স্পিকার। তো হিলটনেরও ডিল করো নাকি?
হ্যাঁ হিলটনেরও ডিলারশিপ আমাদের কাছে ব্যাপার হলো কি দেখো এটিআই প্রো কিউডিও ডিও এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টে চলে যায়।
আচ্ছা।
তো সবার পক্ষে সবাই না নেওয়াটা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই জায়গায় আপনি হিলটন বাজেট ফ্রেন্ডলির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আছে।
আচ্ছা হিলটন। তো এটা কত ওয়াট এটা?
হিলটনের আমাদের কাছে তিনশো ওয়াট থেকে শুরু করে পনেরো ইঞ্চিতে আটশো ওয়াট পেয়ে যাবেন।
হ্যাঁ।
আঠেরো ইঞ্চিতে আটশো ওয়াট থেকে শুরু করে দু হাজার ওয়াট অব্দি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কেমন প্রাইস রেঞ্জের মধ্যে আসে?
হিলটনের প্রচুর স্টক আছে আমাদের। হিলটনের যেটা সবচেয়ে বেস্ট চলতেছে আমি আপনাকে দেখাইতে চাই ভি সিরিজটা আমাদের। যা V series হ্যাঁ ও সরি এটা মাল শেষ হয়ে গেছে।
জি series V series এটা
আমি আপনাকে স্যাম্পল দেখাচ্ছি দাঁড়ান। আমি এই দুইটা মডেল আপনাকে দেখাতে চাই যেটা হিলটনের সবচেয়ে পপুলার মডেল আর মানে কি বলি আর মাসে না হলে কমপক্ষে পঞ্চাশ ষাট পিস তো বেরিয়ে হয়ে যাচ্ছে।
এটা কত ওয়াট?
এটা হলো সাড়ে চারশো ওয়াট মিড বেস স্পিকার
সাড়ে চারশো। আচ্ছা
পাপাই তুমি বাস্কেটের কোয়ালিটি দেখতেই পারো।
আচ্ছা বাস্কেট এটা কত ইঞ্চ কত ইঞ্চি ভয়েস কয়েল আছে এটাতে?
এই যে তিন ইঞ্চি CCAW in out voice coil আছে।
ইন আউট এই পাঁচ কত সাড়ে চারশো সাড়ে চারশো ওয়াটের মধ্যে in out voice coil.
ইন আউট সাড়ে চারশো ওয়ার্ডে in out voice coil আছে তিন ইঞ্চিতে, তাও আবার CCAW coil not copper coil mid বেজের জন্য সবচেয়ে টপ সেলিং চলতেছে।
আচ্ছা পেপারটা একটু দেখি
অবশ্যই। এই স্পিকার তোমাদের আলিপুরে প্রচুর গেছে।
এটা কি রেঞ্জের মধ্যে আসবে?
এটা তো পার পিস পড়ে যায় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা সাড়ে চারশো ওয়াট পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
সাড়ে চারশো ওয়াট পাঁচ হাজার টাকা। এখন মানে পার পিসের রেট আছে, এখন যদি কেউ কোয়ান্টিটিতে মারলে কিছু নেগোশিয়েট হয়।
আচ্ছা আরও এক পিস ওটা দেখতে পাচ্ছি পাঁচশো ওয়াট।
আরো আরো আপনাকে দেখাচ্ছি পাঁচশো ওয়াট।
এটা কত ওয়াটের মধ্যে আসবে এটা?
এটা পাঁচশো ওয়াট।
পাঁচশো ওয়াট। তোমার হিলটনের পাঁচশো ওয়াট।
হিলটনের পাঁচশো ওয়াট, এটা নিউ মডেল আসছে। অনেক কিছু ইমপ্রুভের সঙ্গে। এটাতে আপনার সাড়ে তিন ইঞ্চি ভয়েস কল পাবেন ইন আউট উইথ সিসিএডব্লিউ সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চ সাড়ে তিন ইঞ্চি ভয়েস কয়েল।
মিড বেসের জন্য সবচেয়ে পপুলার স্পিকার হ্যাঁ।
এটা সাড়ে তিন ইঞ্চি না? আচ্ছা তো পাঁচশো ওয়াটের মধ্যে এটা মডেল নাম্বার হচ্ছে পি ফিফটি ফাইভ থাউজেন্ড।
ভি সিরিজের আছে পি পনেরো ফাইভ থাউজেন্ড
তো এটা কী রেঞ্জের মধ্যে আসবে?
এটা আসবে ছ হাজার টাকা পিস পিস যারা মানে ফ্রেন্ডলি মানে পয়সার দিক থেকে একটু কম বাজেটের মধ্যে চায়, আমি বলব একবার ইউজ করে দেখতে।
ছ হাজার টাকা পিস। আচ্ছা
এত চ্যালেঞ্জ আছে মার্কেটে যেরকম পাঁচশো ওয়াট দিতেছে, তার চেয়ে যদি লাউড না বাজে, আমি ডাবল টাকা রিটার্ন করব।
হুম তো বন্ধুরা, তোমরা যদি কেউ হিলটনের জিনিস নিতে চাও তো একবার ইনভেস্ট করে দেখতেই পারো, এত এত কোম্পানি ইনভেস্ট করো। তো আমি বলবো দাদা যেহেতু বলছে তো এটাও একবার ইনভেস্ট করে দেখতে পারো। দু পিস অন্তত নিয়ে যাও, নিজে গিয়ে দেখো কেমন রেজাল্ট, তারপরে যদি ভালো লাগে তাহলে আরও নিয়ে যাও। আর কেউ যদি ইউজ করছো হিলটনের স্পিকার তো রিভিউ আমাকে অবশ্যই দিবা কমেন্টে।
আমি বলতে চাচ্ছি আলিপুরে যারা যারা হিলটনের মানে ইউজ করতেছো দাদারা, প্লিজ একবার ফিডব্যাক দিও ভাইকে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা গোডাউনে চলে আসছি মহাবীর ইলেকট্রনিক্সের। তো এখানে অনেক মাল দেখতে পাচ্ছি।
পাপাই বলে দিই, এটা আমাদের একটা গোডাউন যার মধ্যে অনলি ফর হাই বক্স রাখা আছে।
আচ্ছা।
এখানে আর স্পেস নাই বলে আমরা দিতে পারছি না। ডাবল আটশোর জন্য আমাদের আলগা মানে গোডাউনও। ভাই যারা মানে সাউন্ডের লাইনে আছে, ঠিক আছে, তারা নিশ্চয়ই আমি নাম্বার দিব, কল করে জেনে নিতে পারবো কি রেট আছে, কি এখন মার্কেটে চলতেছে প্রোডাক্ট। এদিকে ওদিকে ভুলভাল মাল নিয়ে ব্যবসা করতে পারবা না, ঠিক আছে। জেনুইন মাল নাও, দুই পয়সা বেশি লাগবে, কিন্তু মানে বলবান তো তোমার, তোমাকে টেক্কা দেওয়ার মতো মার্কেটে কেউ থাকবে না। আমাদের ভাটিবাড়ি, আলিপুর ওইদিকে প্রচুর মাল গেছে, আশা করি ওদের থেকেই তোমরা ফিডব্যাক নিতে পারে কি মহাবীর থেকে মাল নেওয়ার পর ওরা কত স্যাটিসফাই আছে আর কত সুন্দরভাবে ব্যবসা করতেছে।
অ্যাকচুয়ালি এখন মার্কেটটাই এরকম হয়ে গেছে যে মানে ইউনিক কিছু না করলে ব্যবসায় দাঁড়ানো মুশকিল কারণ
না। আর আমাদের সাউন্ড সিস্টেমে এত কোম্পানি চলে আসছে, এত জন মাল বেচতেছে এই ওই বলে, আমি বলবো ওইগুলোতে কান না দিয়ে তোমরা নিজেই আসো, নিজে ফিডব্যাক নাও, তারপরে মাল করো ভাই। কারণ টাকা পয়সা সবাই কষ্ট করেই কামাই করতেছে। আমি চাই না কি মানে এদিক ওদিক করে গেলে তোমাদের টাকা যে ওয়েস্টেজ যা, পরে আবার আইসে আবার তুমি এখানে থেকে নাও, ও তার চেয়ে বলে তুমি আগে ডিসকাস করে নাও ভাই, আমি তোমাদেরকে জেনুইন সাজেস্ট দেবো, তারপরে তোমার ইচ্ছা হলে তুমি আমার থেকে নাও বা অন্য কোথাও থেকে নাও, ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি চাই না যে মানে আমাদের যে মাইক বন্ধুরা আছে তারা মানে এইভাবে টাকাগুলো জলে মানে নষ্ট করুক এদিক ওদিক থেকে মাল করে।
ঠিক আছে বন্ধুরা তাহলে ভিডিওটা আজকে এত দূরই থাকলো দেখা হচ্ছে পরের ভিডিওতে চলো টাটা।